আজকে আবার আসলাম লাইভে। তো লাইভের টপিকগুলো বলে দেই। হসপিটালের কোনো mrp নেই, 1 নাম্বার। 2 নাম্বার, গলব্লাডার স্টোনের কি অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই? 3 নাম্বার, যে জনদরদি লোকের অভাব নেই। তো একটা খুবই সাধারণ জিনিস, আজকালকার দিনে সবাই দেখতে পান যে সিজারিয়ান ডেলিভারি, যদিও আমাদের দেশের বাইরে সিজারিয়ান ডেলিভারি একবারে না বললেই চলে, করেই না, কিন্তু আমাদের দেশটা একটু বেশি উন্নত, সেই জন্য এটা করে নি। সেটা যাই হোক, তো ডেলিভারি রেটটা এক এক জায়গায় এক এক রকম। একটা বিস্কুট, সেটা যে কোনো কোম্পানির হোক, পার্টিকুলার একটা সাইজের, এত গ্রাম এত গ্রাম, সেটা দিল্লিতে যে mrp থাকবে, কলকাতাতেও সেই mrp থাকবে, ত্রিপুরাতেও সেই mrp থাকবে, ঠিক আছে? কিন্তু একটা অপারেশন এক এক জায়গায় এক এক রকম রেট কেন? যে বললাম, সাধারণত আমি ত্রিপুরা রাজ্যে থাকি, তো একটা caesarean delivery normal একটা নার্সিং হোমে 50-60 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি খরচা হয়, ঠিক আছে? আবার এটাই ত্রিপুরার হাইফাই হসপিটালের মধ্যে যদি যেটা আছে করলে পরে সম্ভবত 2-2.5 লাখ টাকা খরচা হয়। আবার ওই সিজারিয়ান ডেলিভারি যদি কলকাতার কোনো ছোটখাটো নার্সিংহোমে করা হয়, 12 থেকে 14 হাজারের মধ্যেই হয়ে যায়। তো কথাটা হচ্ছে, একই জিনিস but different different hospital, nursing হোমে ডিফারেন্ট ডিফারেন্ট রেটটা কেন? এত তো ক্লিয়ার কাট বোঝা যায়, এটার কোনো mrp নেই। কথাটা বোঝা যাচ্ছে? তো স্বাভাবিক কথা, এটা নিয়ে আমার বলার কিছু নাই। অনেকেই বলে আমার চার্জ তো হেই সেই বেশি বেশি, ঠিক আছে, কিন্তু এইসব হসপিটালে যে কোনো mrp ছাড়া রেট রাখা হচ্ছে, আমি যে টাকা চার্জ করি সেটা তো টোটালি ইথিক্যালি অনলাইনে রাখি। তো একটা হসপিটালের মধ্যে এতটা অপারেশনের কোনো রেট ছাড়া, কোনো কোনো হসপিটাল আবার সেম অপারেশনে 10 লাখ টাকাও রেখে দেয়। হসপিটালের র্যাঙ্কিংয়ের উপর ডিপেন্ড করে এত টাকা কেন রাখা হচ্ছে, কেন একটা mrp নেই, সেটা হচ্ছে গিয়ে প্রশ্ন। দ্বিতীয় কথা, গলব্লাডার স্টোন, কিছু গলব্লাডার স্টোন ধরুন পাথর ধরা পড়লেই বলে দেয় যে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া রাস্তা নেই। তো কথাটা হচ্ছে, যারা এই কথা বলে তারা কি লিখে দিতে পারবে যে পৃথিবীতে গলব্লাডার স্টোনের অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই? বোঝা গেছে? ভারতবর্ষে তো এরকম অনেক রেজিস্টার্ড মেথড আছে, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, ন্যাচারোপ্যাথি, ইউনানি, তাছাড়া আরো অনেক, along with modern medicine. তো একটা ক্যাটাগরিতে যখন অপারেশন ছাড়া রাস্তা নেই, অন্য ক্যাটাগরিতে কি অপারেশন ছাড়া রাস্তা নেই? তারা কি এক ক্যাটাগরি সবার কথা বলে দিতে পারে? দ্বিতীয় কথা, অপারেশন করলেই কি সলিউশন? বলে দেয় তো যে অপারেশন করলে আর কোনো সমস্যা হবে না, কিন্তু আদৌ কতটা ঠিক? গল ব্লাডার মানে পিত্তথলি যেটা আমাদের, সেই পিত্তথলিটাকে যদি কেটে ফেলে দেওয়া হয়, তাহলে ওর কাজটা কে করবে? আমাদের যে পিত্তরস সেখানে জমা হয়, তো স্বাভাবিক অবস্থায় এটা যদি কেটে ফেলা দেয়, সে সারা শরীরে ঘুরতে থাকে, তার পয়জনাস রিয়াকশনগুলো শরীরে দিতে থাকে।
এবং শরীরের বিষক্রিয়া কন্টিনিউ হতেই থাকে। তো গলব্লাডারের স্টোনে অপারেশন করে নিলে পরে যেটা কমন সমস্যা সেটা হচ্ছে কোমরের ব্যথা, হাঁটু ব্যথা। ব্যথা বাড়তে বাড়তে আস্তে আস্তে গ্যাসের সমস্যাও কন্টিনিউ বাড়তে থাকে, আস্তে আস্তে কোলাইটিস হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সার কনভার্ট হতেও দেখা গেছে। তো অপারেশনকে অ্যাভয়েড করাই সবচেয়ে ভালো, না পারলে তো অপারেশন করতেই লাগবে। কিন্তু এই যে এক কথায় বলে দেয় যে অপারেশন ছাড়া রাস্তা নেই, তাহলে অন্য সবগুলা ভুল লিখে দিলেই তো হয়। আর অপারেশন আগে কিসের জন্য সিগনেচার নেওয়া হয়? সেই সিগনেচারটা কেন নেওয়া হয়? অপারেশনের সময় তো সিগনেচার না নিলেই পারতো তাহলে, যদি এটা এতই সেফ থাকতো। আর আপনারাও কাউকে জিজ্ঞেস করেন না যে অপারেশন যদি এতই সেফ হয়, এর আগে কেন সিগনেচারটা নিতে হয় একটা কাগজের উপরে? শুধু তাই না, অপারেশন করলে পরে বেশি দিন বাঁচবো, ভালোভাবে বাঁচবো, এর এভিডেন্সগুলো কোথায় কোথায় আছে, কোন কোন clinical trial conduct করা হয়েছে? জীবন তো এটা। আমি নিজেও তো সার্জারি করেছি নাকের, দরকার পড়েছে করতে লাগেছে, আর কি করব, না করে উপায় ছিল না, কিন্তু সব কিছু তো লাগে না। এই হচ্ছে গিয়ে কথা। দ্বিতীয় কথা, জনদরদি লোকের অভাব নেই। অনেক লোক আমার কাছে আসে সারা পৃথিবী থেকে, সারা ভারতবর্ষের সব জায়গায় ঘুরে ফুরে যখন কোনো লাভ হয় না, জীবনে লক্ষ লক্ষ টাকা খরচা করে সব শেষ হয়ে যায়, তখন আমার কাছে আসে। যৎসামান্য টাকা দিয়ে 10, 15, 20, 25, 50 হাজার টাকা দিয়ে ভালো হয়ে সুস্থ আজকে ঘরে ফিরি, ঘরে রয়েছে। তো অনেকের মনে প্রশ্ন, আমি তো টাকা লুটে নিই। তো কথাটা হচ্ছে, যখন বাইরে এত এত বড় বড় হসপিটাল যায়, যার কোনো mrp নেই, জীবনের সর্বস্ব শেষ করে ফেলে, তখন তো কেউ চিৎকার চেঁচামেচি হয় না, এইসব হসপিটালে টাকা ছাড়া কেন অপারেশন হয় না, অপারেশন করার পরেও কেন সলিউশন হচ্ছে না, কেন এত এত লোক মরছে। আর যখন আমার কাছে এসে লোক সুস্থ হয়ে যায়, যারা মানে 95% কেসের লোক সুস্থ হয়, 5% তো সুস্থ হবে না। সবাই যদি সুস্থ হতো তাহলে তো আমি ভগবান হয়ে যেতাম, ঠিক আছে না? তো তাদের মধ্যে প্রশ্ন। যাই হোক, যারা বললাম না জনদরদি লোক, অকাত তো ওদের নেই যে কোনো হসপিটালের সামনে গিয়ে চিৎকার করতে যায় ফ্রিতে অপারেশন করানোর জন্য। কিন্তু মানুষের সর্বস্ব দিয়ে যখন সবকিছু শেষ করে সুস্থ হয় না, আর আমার কাছে সুস্থ হয়, আসে, আসে সুস্থ হয়, যেটাই রাখি 10, 15, 20, 25, 50 হাজার টাকা যাই হয় চার্জ করি, তারপরে যে সে বেঁচে যায়, আর যে টাকাটা রাখি তার থেকে তো অনেক অনেক গুণ সে বাইরে গিয়ে সবকিছু দিয়ে এসেছে। আমার কাছে তো আর কেউ ডাইরেক্ট চলে আসে না, প্রথম সারা ভারতবর্ষে ঘুরবে, সারা ত্রিপুরা রাজ্যে ঘুরবে, যখন হবে না তখনই আমার কাছে আসে, এছাড়া তো আসে না। তো আগে তো টাকা দিয়ে আসে, তখন কারোর আর প্রশ্ন জিজ্ঞেস করার ক্ষমতা হয় না। আর যে কথাগুলো বলি, কারোর তো আর অকাত এতটুকু হয় না যে সামনাসামনি এসে কন্ডেম করার জন্য। I am the one and person in Tripura যার কাছে ত্রিপুরার বাইরে মেট্রো সিটি থেকে লোকেরা আসে। ছোটবেলা থেকে তো দেখেই যাচ্ছি যে ট্রেন ভরে, গাড়ি ভরতে করে লোক শিলচর যাচ্ছে ট্রিটমেন্ট পারপাসে, কলকাতা যাচ্ছে, গুয়াহাটি যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, দিল্লি যাচ্ছে। বড় হলাম, একই জিনিস দেখতে থাকলাম। তো বড় হওয়ার পরে যখন কাজে যুক্ত হলাম, তখন ফার্স্ট টাইম দেখলাম যে ত্রিপুরার বাইরে থেকে রুগীরা আমার কাছে আসছে। দ্বিতীয় কেউ তো আর এতটুকু করে দেখাতে পারেনি। ইন্ডিয়ার বাইরে থেকে লোকেরা ভিসা দিয়ে আমার কাছে আসে ত্রিপুরাতে, দ্বিতীয় কেউ তো আর করে দেখাতে পারেনি। ইন্ডিয়ার বাইরে America, London, Australia, Germany, এইসব জায়গা থেকে লোকেরা অনলাইন কনসালটেশন নিচ্ছে। কেন নিচ্ছে এত অ্যাডভান্স জায়গা?
কারণটা কি? কারণ হচ্ছে একটাই, ওষুধ পার্মানেন্ট সলিউশন দিতে পারে না, অল্প কিছু টাইম একটা ম্যানেজ করতে পারে। তো যারা পার্মানেন্ট সলিউশনের দিকে যায়, সেই জন্যই তো তারা আমার থেকে কনসালটেশন নেয়। আচ্ছা, একটা UK, California, Germany, Australia, New York, এইসব জায়গার লোক সাধারণত ভারতবর্ষের লোকদের থেকে অনেক বেশি ইন্টেলেকচুয়াল থাকে, ঠিক আছে? তো তারা তাদের দেশের উন্নত টেকনোলজি ছাড়াও আমার কাছে কনসালটেশন নেয়, পরামর্শ নেয়। কেন নেয়? কারণ তারা সুস্থ থাকতে চায়। তো আজকালকার দিনে ঘরে ঘরে গেলে যদি একটা কথা জিজ্ঞেস করা হয় যে আপনি কি ভালো আছেন? না, মানে কোনো রকম চলছি, ওই বড় বড় মেডিসিনের বাস্ক। তো সুস্থটা হচ্ছে কোথায় মানুষ? এত বড় বড় হসপিটাল আছে, আদৌ কি সুস্থ হচ্ছে? অপারেশন করাই আর অর্গান ট্রান্সপ্ল্যান্টই করা, কার যেটাই ওষুধ দিয়া দেয়, কতদিনের জন্য এটা তো আর বলতে পারে না। আবার 3 মাস, 6 মাস, বছরখানেক পরে আবার রিচেক আপ, আবার ওষুধ, তাহলে সুস্থ হচ্ছে কোথায়? রোলটা আমার দিকে 1 মাসের জন্যই শুধু রোগীকে আমার সাজেশন দেই, যদি হবার এটার মধ্যে হয়ে যায়, না তো অন্যদিকে দেখে নেবে। আর যারা মানবে তাদেরকে তো মানে তাদের মধ্যে তো 95% কেসেসে সুস্থ হয়ে যায়। তো অনেকের মনে প্রশ্ন, এত বড় বড় হসপিটাল হচ্ছে না, আমার কাছে হচ্ছে, ফালতু সব কিছু ভিডিও করছি, তাহলে তো আমাকে জেলে ঢুকিয়ে দিলেই পারে, অসুবিধা নেই তো, ওপেনলি করছি তো, গাঁজা তো আর ওপেনলি বেচা যায় না, যা কিছু করছি সব কোনো সোশ্যাল মিডিয়া দিয়ে করছি। তো ওই যে করলাম না, জন দরদী লোকের অভাব নেই, হসপিটালে গেলে চিৎকার করার অকাত থাকে না, আর আমার সামনে এসে চিৎকার করবে। আর আমার ভিডিও যখন থেকে কাজ করা শুরু করেছি, দেখতে দেখতে কত কত লোক মরে যাচ্ছে, মরতেই থাকবে, কিন্তু আমার ভিডিও আসা কোনোদিন বন্ধ হবে না। আমার যে ভিডিওগুলো করি, আমার যে প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে যারা কম বোঝে সুস্থ থাকতে চায় তাদের জন্য। যারা বেশি বুঝে তাদের জন্য অন্য অনেক জায়গা আছে, কম দামে ডাক্তার সব জায়গাতে আছে। শুধু কথা একটাই, গেলে পরে জীবনের সর্বশেষ শেষ হয়ে যায়, ব্লাড টেস্ট, এই টেস্ট, এই টেস্ট করতে করতে কন্টিনিউ ওষুধ খেতে খেতে সুস্থ আর হয় না, সারা জীবন ওষুধ খেয়েই যায়। এটাই হচ্ছে পার্থক্য। তো আমার ভিডিও দেখার জন্য কাউকে রিকোয়েস্ট করি না, তবে অনেক লোক সাপোর্ট করে, তাদের অনেক ধন্যবাদ। আর কিছু যে যাদের অকাত নেই, শুধু ঘেউ ঘেউ করে, তারা তো ঘেউ ঘেউ করেই যাবে, সামনে এসে কিছু করার ক্ষমতা থাকে না। এটাই হচ্ছে কথা। জীবনে যদি বাঁচতে চান, কথাগুলো অবশ্যই মানবেন। নিজে দেখেছি মধ্যপ্রদেশের মধ্যে এক ব্যক্তি মানে টোটাল 5000 টাকার ওষুধ 3 মাসের জন্য নিয়েছে। সে নিয়ে ভৃগু শর্মা, যে ডক্টর, আয়ুর্বেদিক ডক্টর, তার নাম, ওনার নাম শ্রদ্ধেয় ভৃগু শর্মা, 5000 টাকা ওষুধ দিয়ে ওনার ক্যান্সারও ছিল, আবার কি মানে গলব্লাডার স্টোনও ছিল, দুটোটাই ঠিক হয়ে গেছে, তাও আবার 3 মাসে। মানে ভাবুন তো, কোনো টেস্ট না, কোনো কিছু না। এরকম তো অনেক জায়গা ভারতবর্ষের মধ্যে আছে যারা খুব কম টাকায়, আজকে অপারেশন করলে তার কস্ট কত হতো, রেডিয়েশন কেমোথেরাপির টোটাল কস্ট কত হতো, সেই জায়গা থেকে অল্প এই টাকা দিয়ে মানুষ সুস্থ হচ্ছে। তো এরকম অনেক জায়গা আছে ভারতবর্ষের মধ্যে, যে জায়গা যাই, যে জায়গাতে আমি না, বাট অনেক ক্যাটাগরির লোক 10,000, 20,000, 50,000, কেউ আবার 3 লক্ষ, 4 লক্ষ টাকাও রাখছে ডিফারেন্ট ডিফারেন্ট মেথডে অ্যাপ্লাই করে রোগীকে সুস্থ করার জন্য এবং সুস্থ করছে। আর আমি one and only person যে কম্বাইন সবগুলোই অ্যাপ্লাই করতে চাই, কিন্তু মানুষ এই ধরনের প্যাকেজ নিয়ে টাকা থাকলেও নিতে চায় না, কথা বলতেই টাকা দিতে চায় না, তারা জানে না কার ভ্যালু কতটুকু। আজকে যে ব্যক্তি ইন্ডিয়ার বাইরে থেকে রোগী ইন্ডিয়াতে নিয়ে আসতে পারে, তার কি ক্ষমতা না ইন্ডিয়ার বাইরে গিয়ে সেটেল হওয়ার?
অলরেডি তো ইমেল পেয়েও গেছি লন্ডন থেকে, পার্মানেন্ট সিটিজেনশিপ। অনেকের তো ভাবতেই অনেক কিছু, মানে অনেক বড়, আই বাপরে কি বলে, दम है इसलिए तो हम हैं। আর যে কাজ ত্রিপুরাতে থেকে করে দিয়ে গেছি, দ্বিতীয় কেউ তো আর করতে পারিনি। তো কথা একটাই, যে চোখ কান খোলা রাখবেন, কেউ একটা কিছু বলে দিলেই সেটা মানবেন না। সব দিকে খোঁজ কাজ করে যেদিকে পার্মানেন্ট সলিউশন দেওয়া যায়, সেটা ভারতবর্ষে অনেক জায়গায় হতে পারে, হয়তো বা প্রচলিত না, সেই সব জায়গায় যাবেন, নিজেকে সুস্থ রাখবেন, এটাই কথা। ধন্যবাদ।